আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Janony team presents YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি ইতিমধ্যেই নবম শ্রেণীর বার্ষিক পরীক্ষার গণিত বিষয়ের সিলেবাস, ইংরেজি বিষয়ের সিলেবাস অলরেডি আলোচনা করেছি, বাদ রয়েছে বাংলা। মনে করছিলাম যে আরও একটি অ্যাসাইনমেন্ট আছে, একুশতম অ্যাসাইনমেন্ট সর্বশেষ, সেটা নিয়েই সেখানে বাংলার একটি অ্যাসাইনমেন্ট আসবে, সেটা নিয়েই আলোচনা করব। কিন্তু যেহেতু দেরি হচ্ছে, এদিকে শিক্ষার্থীরা বারবার বলছে স্যার বাংলাটা দেন, তো সেই হিসাবেই আমি বাংলার আলোচনাটা নিয়ে আসতে যাচ্ছি। তো বাংলার অ্যাসাইনমেন্ট মূলত প্রথম সপ্তাহ, চতুর্থ, অষ্টম, বারোতম, ষোলোতম আর একুশতম, এই ছয়টা সপ্তাহে বাংলার অ্যাসাইনমেন্ট রয়েছে ইংরেজি নবম শ্রেণীতে। আর ভুলবশত নবম সপ্তাহে রুটিনে আছে যে অ্যাসাইনমেন্ট বাংলার আছে, আসলে কিন্তু নবম সপ্তাহে কোনো বাংলার অ্যাসাইনমেন্ট নেই। তো চলো আমরা দেখে নিই কী কী গল্প আছে এই বাংলার অ্যাসাইনমেন্টে। তো আমরা প্রথম সপ্তাহের অ্যাসাইনমেন্টে যাচ্ছি। প্রথম সপ্তাহের অ্যাসাইনমেন্ট খেয়াল করো, প্রথম সপ্তাহের অ্যাসাইনমেন্টে আছে বই পড়া, প্রমোদ চৌধুরীর লেখা বই পড়া প্রবন্ধ থেকে অ্যাসাইনমেন্টটি এসেছিল। সেই হিসাবে আমাদের প্রথম থাকলো হচ্ছে বই পড়া। তারপরে চতুর্থ সপ্তাহে বাংলার অ্যাসাইনমেন্ট দিল অভাগীর স্বর্গ, অভাগীর স্বর্গ। তাহলে ওখানে বই পড়া, এখানে অভাগীর স্বর্গ, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা। তারপরে অষ্টম সপ্তাহে এসে বঙ্গবাণী। এই বঙ্গবাণী অ্যাসাইনমেন্টের এখানে একটা জিনিস খেয়াল করো, বঙ্গবাণী অ্যাসাইনমেন্ট যদিও বলেছে যে বঙ্গবাণী আব্দুল হামি হাকিমের লেখা বঙ্গবাণী অ্যাসাইনমেন্ট, এই কবিতার থেকে অ্যাসাইনমেন্ট, কিন্তু খেয়াল করো অ্যাসাইনমেন্টের কাজ বা নির্ধারিত কাজের ভিতরে গিয়ে এবং মূল্যায়ন রুব্রিক্সের ভিতরে দুই জায়গাতে এবং নির্দেশনা তিন জায়গাতেই ডবল কথাটা বলা হচ্ছে, যেমন বঙ্গবাণী আর কপোতাক্ষ নদ। তার মানে বঙ্গবাণী এবং কপোতাক্ষ নদ এই দুটো কবিতাই কিন্তু এর ভিতরে চলে আসতেছে। অ্যাসাইনমেন্ট তিন নম্বরে বঙ্গবাণী এবং কপোতাক্ষ নদ দুটোই তোমাকে নিতে হবে, যেহেতু দুটো থেকেই প্রশ্ন হতে পারে, অ্যাসাইনমেন্টটি যেহেতু দুটোতেই ছিল। এরপরে আমরা বারোতম সপ্তাহের অ্যাসাইনমেন্টে গিয়ে পাই জীবন সঙ্গীত, হেমচন্দ্র চট্টোপাধ্যায়ের জীবন সঙ্গীত।
আর জীবন সঙ্গীতের অ্যাসাইনমেন্টে ছিল ভাব সম্প্রসারণ, সংকল্প করেছ যাহা সাধন করহ তাহা, রত হয়ে নিজ নিজ কাজে। এখানে ভাব সম্প্রসারণের বিষয়টি চলে আসছে। বাংলাদেশ বাংলা ব্যাকা ভাষার ব্যাকরণ ও নির্মিতি এই বই থেকে এই ভাব সম্প্রসারণের অংশটি দেখার জন্য বলা হয়েছে নির্দেশনায়। তার মানে এখানে বাংলা দ্বিতীয় বিষয়টি চলে আসে। ষোলোতম সপ্তাহে গিয়ে দেখো সম্পূর্ণটাই বাংলা দ্বিতীয়র উপরে অ্যাসাইনমেন্টটি, বাংলা ভাষার ব্যাকরণ ও নির্মিতি। এখানে উপসর্গ, প্রত্যয়, সমাস এবং সন্ধি চারটা পয়েন্ট একবারে নিয়ে চলে আসছে। তার মানে কি, তোমার এই পঞ্চম সপ্তাহের অ্যাসাইনমেন্ট, যে পঞ্চম অ্যাসাইনমেন্ট অর্থাৎ ষোলোতম সপ্তাহের অ্যাসাইনমেন্ট, কিন্তু বাংলার জন্য এটা পঞ্চম অ্যাসাইনমেন্ট, সেখানে কিন্তু একসঙ্গে বাংলা ব্যাকরণ বইয়ের চারটা টপিকস নিয়ে আসলো, উপসর্গ, প্রত্যয়, সমাস ও সন্ধি। এই হচ্ছে মোটামুটি এই পাঁচটি অ্যাসাইনমেন্ট পাওয়া গিয়েছে। এই পাঁচটি অ্যাসাইনমেন্টের যে কয়টি টপিকস আমরা দেখলাম, এর পাশাপাশি এই যে এই কয়েকদিন ক্লাস চলতেছে, এইখানে যদি কোনো গল্প স্যার পড়িয়ে থাকে সেটাও এর সঙ্গে অ্যাড হবে, যে যে স্কুলে যে যে স্যার যেটা পড়াচ্ছে সেটার সঙ্গে অ্যাড হবে। এবং আমরা অপেক্ষা করব একুশতম সপ্তাহের যে অ্যাসাইনমেন্ট দু একদিনের ভিতরেই আসবে, সেইখানে বাংলার কোন টপিক্সটি আসে তাহলে আমরা বুঝতে পারবো আরও একটি টপিক্স এর সঙ্গে যুক্ত হবে। ওটা যদি বাংলা প্রথমের কোনো গল্প আসে তাহলে সেইটা, কবিতা আসলে কবিতা, অথবা যদি বাংলা দ্বিতীয়র কোনো টপিক্স আসে তাহলে সেটা আমরা এটা দেখে নেব। এই পর্যন্ত সিলেবাস আমি যেটা বললাম যে বাংলা মানে প্রথম পত্রর অংশ থেকে বই পড়া প্রমোদ চৌধুরীর লেখা, তারপরে আমরা দেখলাম অভাগীর স্বর্গ শরৎচন্দ্রের লেখা, চট্টোপাধ্যায়ের লেখা, তারপরে দেখলাম বঙ্গবাণী ও কপোতাক্ষ নদ, তাহলে দুটো গল্প দুটো কবিতা। তারপরে চলে আসলাম আমরা জীবন সঙ্গীত হেমচন্দ্র চট্টোপাধ্যায়ের ভাব সম্প্রসারণ, তারপরে আসলাম উপসর্গ, প্রত্যয়, সমাস এবং সন্ধি নিয়ে। এই হচ্ছে মোটামুটি বাংলা সিলেবাস। আশা করি বুঝতে পেরেছ। আমার কথা যদি বুঝতে পেরে থাকো তাহলে খুবই ভালো, আর যদি না বুঝতে পারো তাহলে আগামী একুশ তারিখে স্কুল খুলছে, তখন আরও ক্লিয়ারলি বুঝে নেবে। যতটুকু বুঝেছো এই অনুযায়ী এই কয়েকদিন প্রিপারেশন নিতে থাকো। আশা করি তোমাদের এই ভিডিওটি ভালো লেগেছে। ভালো লেগে থাকলে পারে তোমার বন্ধুকে শেয়ার করো, যারা এখন পর্যন্ত সিলেবাস পায়নি, পরস্পরকে সহযোগিতা করো। এই আশাবাদ ব্যক্ত করে আমার জন্য দোয়া চেয়ে তোমাদের সকলের জন্য দোয়া করি। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।